প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাইকোহিল। এর মূল উপাদান miconazole BP 20 milligram oral gel. এটি একটি ছত্রাকরোধী ঔষধ। নির্দেশনা: মাইকোনাজল ওরাল জেল মুখের, গলার এবং খাদ্যনালীর ছত্রাক সংক্রমণ প্রতিরোধে নির্দেশিত। প্রয়োগবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে 4 বার, 6 বছর বয়সীদের ক্ষেত্রে 1 চামচ জেল দিনে 4 বার, 1 মাস থেকে 2 বছর বয়সীদের ক্ষেত্রে হাফ চামচ দিনে 2 বার। মুখের ঘা এর ক্ষেত্রে ঘায়ের স্থানে দিনে 2 থেকে 4 বার করে ঘষে লাগাতে হবে 5 থেকে 7 দিন পর্যন্ত। সতর্কতা: মাইকোনাজলের সাথে যদি কোনো অ্যান্টিকোয়াগুলেন্টের ব্যবহার করা হয় তাহলে সতর্কতা অবলম্বন করা উচিত। শিশুদের ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যেন জেল গলায় আটকে না যায়। মাইকোনাজল জেল ঘন ঘন অথবা কম সময়ের ব্যবধানে ব্যবহার করা উচিত নয় এবং ডোজ ছোট ছোট ভাগে ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মাইকোনাজল ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। মাইকোনাজল মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হয় কিনা এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে, আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। Micoheal oral gel প্রস্তুতকারক আলমদিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি মাইকোহিলের মূল্য 50 টাকা। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।